লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ডের খাগড়া বাজার জিপি এবং কুকিতল জিপির বোর্ড গঠন সম্পন্ন। খাগড়া বাজার জিপির সভাপতি নির্বাচিত ভানসঞ্জন চড়ুই এবং সহসভাপতি সুদীপ মালাকার নির্বাচিত হয়েছেন। কুকিতল জিপির সভাপতি পদে রামু বিশ্বাস এবং সহসভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন সুপর্ণা নমশূদ্র। জিপি বোর্ড গঠনের চতুর্থ দিনে আজ পাথারকান্দি বিধানসভা লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ডের অধীন খাগড়াবাজার এবং কুকিতল জিপির সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করা হয়। সোমবার প্রথম সভায় লোয়াইরপোয়া ব্লক অফিসে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয় খাগড়াবাজার গ্রাম পঞ্চায়েতের। জিপিতে প্রথমবারের মতো সভাপতি পদে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন ভানসঞ্জন চড়ুই এবং সহসভাপতি পদে দায়িত্ব পেয়েছেন সুদীপ মালাকার। এদিনের দ্বিতীয় সভায় কুকিতল গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসেবে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন রামু বিশ্বাস এবং সহসভানেত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন সুপর্ণা নমশূদ্র। এই দুটি জিপির নবনির্বাচিত গ্রুপ সদস্যদের শপথ বাক্য পাঠ করান লোয়াইরপোয়া ব্লকের বিডিও যুগান্তর কুঁয়ার। এদিনের সভায় প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সচিব পরিতোষ দে, সচিব সুমন দাস এবং অশোক সিনহা সহ অন্যান্যরা। সভা এবং শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে খাগড়াবাজার ও কুকিতল জিপির নবনির্বাচিত সদস্য, সভাপতি এবং সহসভাপতিদের সমর্থনে মিছিল বের হয়। সমর্থকরা উল্লাসের মধ্য দিয়ে তাদের নেতৃত্বকে অভিনন্দন জানিয়েছেন।
First of all, ये हमेशा ध्यान रखना है कि जीपी जो है, आप लोगों का जीपी, जो भी लोग आप लोग मेंबर हो, इंक्लूडिंग जीपी सेक्रेटरी, आप 11 जन लोग हैं, आप लोग एक फैमिली हो। फिर उसके बाद हम लोग ब्लॉक का एक फैमिली है। तो जो भी करना है, सब कुछ मतलब जनता के हित में करना है। और बाकी ये अभी क्या है कि अभी फंड बहुत लिमिटेड आता है, तो इसलिए आप लोग ही अभी डिसाइड करोगे कि कौन सा स्कीम लेना है, कौन सा नहीं लेना है। तो एज फंड बहुत कम आता है, तो ऐसा मत कीजिए कि पहली बार अगर 1 लाख का पैसा है तो 10 वार्ड में पूरा बांटा जाएगा, ऐसा मत कीजिए, क्योंकि कम पैसा से इतना बढ़िया काम नहीं होता है। आप 1 लाख का फंड आए तो 10,000 10,000 करके लगाओगे हर वार्ड में, तो काम कुछ नहीं होगा। उससे बढ़िया है कि 50,000 50,000 करके दो वार्ड में लगाओ एक साल के लिए। ऐसा आप लोग अंडरस्टैंडिंग कर लीजिए, अच्छा वाला काम कीजिए। बाकी सब लोग तो नया ही है, जीपी भी नया है, तो आप लोग सबको ऑल the best, अच्छे से काम करते जाइए। बाकी हम लोग हैं, कुछ भी डाउट होता है, टेक्निकल कुछ भी प्रॉब्लम होता है, direct you can feel free to approach us. और बाकी हम लोग का जो भी है, हम लोग का मंदिरा और ये लोग भी बहुत सपोर्टिव है, ये सेक्रेटरी भी बहुत एक्टिव है। आप लोग
আজকে 25 নম্বর কুকিতল গাঁও পঞ্চায়েতের আমাদের ওয়ার্ড গ্রুপ সদস্য যারা নির্বাচিত হয়েছি, আমাদেরকে লোয়াইরপোয়া ডেভেলপমেন্ট কার্যালয়ে আমাদেরকে ডাকা হয়েছে, আমরা উপস্থিত হয়েছি এবং আমরা শপথ পর্ব গ্রহণ করে আমাদের এখানে সভাপতি চয়ন করা হয়েছে এবং উপসভানেত্রী চয়ন করা হয়েছে এবং আমরা শপথ বাক্য পাঠ করে আমরা দায়িত্ব নিয়েছি আজ থেকে যে আমরা গাঁও পঞ্চায়েতের জনগণের সেবা করার জন্য, উন্নয়নমূলক কাজ করার জন্য এবং খুব সুন্দরভাবে আমাদের শপথ পর্ব সম্পূর্ণ হয়েছে। এর জন্য আমাদের ব্লক আধিকারিক মহোদয়কে আমরা অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকে এখানে আমাদের প্রেস বন্ধুরা উপস্থিত, ওনাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের কুকিতল গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি শ্রী রামু বিশ্বাস মহাশয় এবং উপসভানেত্রী সুপর্ণা নমশূদ্র মহোদয়কে আমরা নির্বাচন করেছি।